আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? আশা করি ভালোই আছেন। এই যে আমি একটা মোটর খুলতেছি, মানে মোটরটা চেঞ্জ করব, এটা গরম হয়ে যায়, ব্রেকার পড়ে যায়। তখন ব্রেকার পরে যাওয়ার কারণে এটা চেঞ্জ করতেছি। এটা হালকা সমস্যা, কারণ আরব দেশে তো এগুলা চেঞ্জ করা হয় ডাইরেক্ট, কারণ বাংলাদেশ হলে রিপেয়ার করা হতো। কারণ কি কারণে ব্রেকার পড়ে যায়, তখন কন্টাক্ট হইলো, কন্টাক্ট হওয়ার পর চেঞ্জ করলাম, চেঞ্জ করতেছি। যে দেখুন, আমি এগুলাকে মানে কি তামার পাইপের মাধ্যমে কানেকশান দেওয়া। এই যে আমি দুইটা বোল্ট খুললা ফেলাইছি, এখন নতুনটাকে ওপেন করব। নতুনটার মোটরের ফিটিংয়ের সামান সব কিছু, এটা মেড ইন ইন্ডিয়া, ভালো কোয়ালিটির মোটর। তো এখন এটাকে আনবক্স করা হইতেছে। দেখুন অনেক সুন্দর প্যাকেটিং করা। প্যাকেটিং করার কারণে মানে আমার প্যাকেটটা খুলতেই অনেকটা টাইম লেগে গেছে। আমি টাইনা টাইনা দেখাইতেছি তো, তাই একটু তাড়াতাড়ি হইতেছে, কারণ ভিডিও আমি শর্ট করতে চাইতেছি। কারণ একটা মোটর ফিট করতে মিনিমাম আধা ঘন্টার মতো সময় লাগে। যে আমি থ্রেড টেপ পেঁচাইতেছি যে মোটর ফিটিংসের সামানের মালের মধ্যে, কারণ থ্রেড টেপ না পেঁচাইলে আপনার পানি লিক করবে। এই যে দেখুন একটা লাগিয়ে নিলাম, এখন আবার আরেকটা। এটা হচ্ছে পানি ওপরে সাপ্লাই দেবে, আর ওইটা পানি টাঙ্কির থেকে টাইনা নিয়ে আসবে। আর বাহিরের মোটরগুলা যেগুলো এরকম টাঙ্কির মধ্যে, এগুলা সিসি মোটর না, সিসি মোটর না, কারণ এগুলা পানি বাস মজুদ পানি, মানে কি যে জায়গায় পানি আছে ওই জায়গার থেকে পানি ওটা দূরে দিতে পারে, অনেক দূরে। এই যে মোটরটা দেখতেছেন, এটা মিনিমাম 5 থেকে 6 তলার উপরে পানি দিতে পারবে, কারণ ঢাকা শহর যা ওয়াসার লাইন আছে, ওয়াসার লাইন থেকে উপরে নিতে পারবে এগুলা। এগুলা প্রেশারও ভালো। তো এই মোটরটা মেড ইন ইন্ডিয়া। আমি চেক করতেছি লাইন কানেকশান ঠিক আছে কিনা, কারণ নতুন মোটর তো একটু চেক করে দিয়ে দিলে ভালো হয়, কারণ পরবর্তীতে যে আপনার কোনো সমস্যা না হয় সেই কারণে। তো দিয়ে দিলাম, চেক করলাম, এখন আবার ফিটিং করতেছি। চেক করে দেখলাম ভালোই আছে। তো আমার ভিডিওটা করতেছে আমার বাংলাদেশের একটা মহিলা, তো মহিলার নাম রুজিনা। ওই ভিডিওটা করছে। আমি বলছি যে ভিডিওটা করেন, আমি মোটরটা ফিট করতেছি, আমি কাতারে আরব দেশে ফিট করতেছি। তো ওই ফিটিংয়ের সময় ওই ফিট করলো, ওই ক্যামেরাটা ধরে রাখলো, কিন্তু ক্যামেরা হ্যাঁ তো ধরা বোঝে না, তাই আন্তরিকভাবে দুঃখিত। আমি ওই বাজেই যেই বাজে ধরছে ওই বাজেই আমি ক্যামেরা স্টার্ট করলাম, ফিটিং করলাম। ফিটিং করার পরে যে দেখুন এইটা লাগতেছে না, কারণ এটা বড় হইতেছে। তো এই যে আমি আরও বহুত চেষ্টা করতেছি তবুও লাগতেছে না। এটাকে পুরাটা আশা করি লাগানোর জন্য বারবার চেষ্টা করার পরেও হইতেছে না। না হওয়ার কারণে এখন একটা নলেজ আসলো যে ওপরেরটা খুললা নিচে দিই, নিচেরটা খুললা ওপরে দিই, মানে ঘুরাইয়া দিই। তো ঘুরাইয়া দেওয়ার জন্য এগুলা কিন্তু তামার পাইপ, এগুলা একবার আটকাই গেলে মনে করেন যে হাতুড়া দিয়া বাইরান ছাড়া এগুলা খোলা সম্ভবই না, কারণ এগুলা প্রচুর পরিমাণে যে এরকম তামার ভিতরে পানি পাইলে দেখেন না তামা কালো হয়ে যায়, ওইটা সেই বাজে তামায় তামায় যে তামায় আর তামায় লাইগা ওটা একদম ওয়ার্নিং এর মতো হইয়া যায়। যাক ঘুরাই দিছি, এখন লাইগা গেছে। এখন চেক করব, পানি ছাড়বো। এই যে নাটটা লাগানো হইতেছে, রেজদা টাইট দিব, দুইটা তিনটা নাটেরে দেওয়ার পর টাইট দেব। টাইট দেওয়ার পর দেখব পানি ছেড়ে যে কি অবস্থা, লিক আছে কিনা। এই যে দিলাম, ওপরেরটা দিলাম, এখন সাইডেরটা দিতেছি টাঙ্গের থেকে যেটা আসছে। এই যে পানি ছাড়তেছি, পানি দেখুন এক ফোঁটাও পানি নাই। এখন ইলেকট্রিকের কাজ, কারণ মোটর ইলেকট্রিকের কাজ করতে হবে। আমার টুল বক্স একটু দূরে, যে কারণে টুল বক্সের ভিতরে আসতেছে না, কারণ ক্যামেরা তো মোবাইল ক্যামেরা ব্লক করে ঠিক আছে, কিন্তু মোবাইল ক্যামেরা দিয়ে করতেছি। তো শেষ হওয়ার পরে দেখুন আমি কানেকশানগুলো করতেছি। কানেকশান করার পরে আমার এই মোটরটা ফিটিং করা টোটাল মিনিমাম আমার 15 মিনিট সময় লাগছে। তো কাতারে মেনটেন্যান্স কাজে পয়সা আছে, কিন্তু সমস্যা হয়েছে এখন বর্তমানে কামের চাহিদা খুবই কম, খুবই কম। যেটা প্রয়োজন ওইটাই কাজ করে, আর না হয় করে না। যে এই যে মোটরটা অতিরিক্ত প্রয়োজন, তাদের মোটর ছাড়া চলে না, এসি ছাড়া চলে না, এগুলা কাজ হয়। কিন্তু বাংলাদেশ থেকে নতুন নতুন আসতেছে, আইসা এখন আবার দেশে চলে যাইতেছে। কারণ হচ্ছে কি, ছুটিতে দেশে যাইতেছে, যে কাম চালু হলে নাকি আসবে। আরে ভাই, কাতারের মধ্যে তো কাম যে খেলার পর থেকে এখন কাম অনেক কাম কম, একদম সীমিত, যা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে আমি এখন ওয়্যারগুলারে ফিটিং করতেছি, এরপরে একটু পরে ট্যাপ লাগাবো। দেখুন আমারে পানি আইনা দিছে, আর কত কিছু আইনা দিছে। এই যে ইলেকট্রিকের পাইপটা পইরা যায়, আমি এই জায়গার মধ্যে ট্যাপ লাগাই দিতেছি, কারণ হচ্ছে কি যাতে না পইরা যায় ইলেকট্রিক ওয়্যারিংয়ের পাইপটা। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওগুলো দেখা থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমি নতুন ব্লগার, তো নতুন ব্লগার হিসেবে একটু আমাকে সাপোর্ট করবেন, কারণ আমরা তো নতুন। তো ডাকে কথায় আছে, নতুন পাগল পুরান পাগলে বাদ পায় না, নতুন পাগলের আমদানি। আমরা সেই নতুন পাগল। দেখি ব্লগ করে কি বাংলাদেশের টুকি নাকি কাতারের টুকি নাকি। এই যে পানি দিলাম, এখন সুইচ অন করতেছি। সুইচ অন করলাম, মোটর চলতেছে। আশা করি মোটর।